আকাশে বিমান উড়ে যাচ্ছে আর সেই বিমানকে লক্ষ্য করেই ফুটবলে শট যুবকের। ফুটবলটি একটুর জন্য স্পর্শ করল না বিমানটিকে। এমন একটি ভিডিও সম্প্রতি ভাইরাল হয়েছে সামাজিক মাধ্যমে। সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া ভিডিওটি দেখে ফুটবলে শট করা যুবককে ধুয়ে দিচ্ছেন নেটিজেনরা। কেউ বলছেন একটুর জন্য বেঁচে গেলে শত শত প্রাণ, কেউ বা আবার এই যুবককে ধরে আইনের আওতায় আনার দাবি জানাচ্ছেন। ভাইরাল এই ভিডিওটি কক্সবাজার সমুদ্র সৈকতের, যেখানে এই ভিডিওটি দেখে অনেকেই ভাবছেন আর একটু হলেই বড় দুর্ঘটনার কবলে পড়ত বিমানটি, ক্ষতি হতো শত শত প্রাণের। সেখানে বিমানবন্দর কর্তৃপক্ষ বলছে ভিন্ন কথা। তাদের মতে ছড়িয়ে পড়া ভিডিও চিত্রটি মোবাইলে ধারণের কারসাজিতে মানুষের মাঝে বিভ্রান্তি ছড়িয়েছে। সৈকতের যে স্থানে ভিডিও ধারণ করা হয়েছে তাতে কোনো পেশাদার ফুটবলারের পক্ষেও লাথি মেরে উড়ন্ত বিমান স্পর্শ করা সম্ভব নয় বলে স্পষ্ট করেছেন কক্সবাজার বিমানবন্দর কর্তৃপক্ষ। জানা যায়, সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া ১৪ সেকেন্ডের ভিডিওটি কক্সবাজার সৈকতের সিগাল পয়েন্টের। ঘুরতে আসা এক পর্যটক যুবক গোসলের পাশাপাশি সাথে থাকা ফুটবল নিয়ে সাগরের পানিতে খেলছিলেন। এ সময় সৈকতের উপর দিয়ে কক্সবাজার বিমানবন্দরে অবতরণের জন্য একটি বিমান উড়ে যাচ্ছিল, আর সাথে সাথে এই যুবক হাতে থাকা ফুটবলটি লাথি মারেন বিমানটিকে লক্ষ্য করে, কিন্তু ফুটবলটি বিমান ছুঁতে ব্যর্থ হয়। ওই সময় ঘটনাস্থলে থাকা এক ব্যক্তি মোবাইলে সেই চিত্রটি ধারণ করেন। পরে ভিডিওটি সামাজিক মাধ্যমে ব্যাপকভাবে ছড়িয়ে পড়ে। যদিও এই যুবকের নাম পরিচয় কিছুই জানা যায়নি এখনও। ভাইরাল এই ভিডিও প্রসঙ্গে কক্সবাজার বিমানবন্দর কর্তৃপক্ষ জানাচ্ছে যে এলাকায় বিমানটিতে লক্ষ্য করে যুবক বলে কিক করেছিল, সেই এলাকায় বিমানটি কমপক্ষে ১,০০০ ফুট উঁচুতে ছিল। সুতরাং কারো পক্ষেই বলে শট করে এত ওপরে তোলা সম্ভব নয়। এদিকে জাতীয় দলের সাবেক ফুটবলাররাও জানাচ্ছেন, কোনো মানুষের পক্ষে ২০০ থেকে ২৫০ ফুটের বেশি উঁচুতে লাথি দিয়ে ফুটবল তোলা সম্ভব নয়। এ কারণে ১,০০০ ফুট উঁচুতে উড়ন্ত বিমানকে বল মেরে স্পর্শ করা অসম্ভব ব্যাপার। ঘটনাটিকে মোবাইল ফোনে ভিডিও ধারণ করার কারসাজি বলেই মন্তব্য সাবেক ফুটবলারদেরও।